কি দর্শক, কি মনে হয়, মোদির এবার মনে হয় বিদায় ঘন্টা বেজে গেছে? কারণ মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন মানুষ আর বাঁচা মরার চিন্তা করে না, ঠিক আছে? আমরা গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে দেখতে পেলাম, দক্ষিণ ভারতের আপনার তামিলনাড়ুর হিরো বিজয় থালাপতি, বিজয় থালাপতির একটি জনসভায় যদি এত মানুষ হয় তাহলে বুঝতে পারছেন কি অবস্থা। মানে মোদি সাহেবের বিরুদ্ধে ভারতীয়রা কিভাবে অবস্থান নিচ্ছে। দীর্ঘমেয়াদী ক্ষমতা দখল করে রাখার কারণেই ফুঁসে উঠছে মানুষ। এই বিজয় থালাপতির এই জনসভায় কেন যেন মনে হচ্ছে মোদি চাচা খুব শীঘ্রই বিদায় নিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রীর পদ থেকে। বিজয় থালাপতি অলরেডি মোদিকে আপনার স্বৈরাচার বলে আখ্যায়িত করেছেন, ঘোষণা দিয়েছেন, যুদ্ধ ঘোষণা করেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন পাশের ভিডিওতে লক্ষ লক্ষ মানুষ এই একজন হিরোর জনসভায় শুধু মোদির বিরুদ্ধে এসেছে। আমার জানা মতো আমাদের বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর জনসভায়ও এত লোক হয় নাই। এই দক্ষিণ ভারতের তামিলনাড়ুর একজন সিনেমার হিরোর জনসভায়, নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তিনি, জনসভায় যে লোকগুলো হয়েছে, মানুষগুলো হয়েছে, এটি হচ্ছে দেয়ালে পিঠ থেকে যাওয়া মানুষের অংশগ্রহণ। যেভাবে এই দক্ষিণ ভারতের হিরো, তামিলনাড়ুর হিরো বিজয় থালাপতি মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, তাহলে একটু চিন্তা করে দেখুন তো, যদি ভারতের যে আটাইশটি অঙ্গরাজ্য রয়েছে, সে আটাইশটি অঙ্গরাজ্যের অর্ধেকও যদি দাঁড়ায়, তাহলে কি মোদি ক্ষমতায় থাকতে পারবে? আমার তো মনে হয় না। যে ভারত গঠনে মুসলমানদের অবদান বেশি ছিল, যে ভারত আজকে বিশ্বের দরবারে পরিচিত হওয়ার পিছনে মুসলমানদের অবদান বেশি, ভারতের স্বাধীনতার ক্ষেত্রে মুসলমানদের অবদান বেশি, সেই ভারতে আজকে মুসলমানরা নাকি ভারতের নাগরিকই নন। পরের ভিডিওতে বলবো কলকাতা নিয়ে কথা, বাংলাভাষীদেরকে নিয়ে কথা। আমি জাস্ট এই কথাটি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, আপনাদের কাছ থেকে এই যে বিজয় থালা থালাপতির যে জনসভাটি হয়েছে, এই জনসভায় কিসের ইঙ্গিত? আপনাদের কি মনে হয় মোদি আর বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে? আমার কেন জানি মনে হচ্ছে ভারতেও একটি গণ অভ্যুত্থান হতে পারে, আর সেই অভ্যুত্থানের মধ্য দিয়েই হয়তো মোদির পরাজয় বরণ করতে হতে পারে।
কমেন্টে জানিয়ে যাবেন যে এই বিজয় থালাপতির যেই জনসভা, এই জনসভা যদি আঠাশটি অঙ্গরাজ্যে শুরু হয় মোদির বিরুদ্ধে, তাহলে মোদি সাহেব কোথায় যাবেন? বহুত লাফাইছেন, আর লাফাইয়েন না। জনগণের মুখের অধিকার, বলার অধিকার যদি কেড়ে নেন আপনি, মানুষ আপনাকে রাখবে না। আপনি ভারতকে, ভারতে যেভাবে আপনার জাতি ভেদাভেদ আপনি সৃষ্টি করেছেন, যেভাবে মানুষের মুখের ভাষা কেড়ে নিচ্ছেন, আমার তো মনে হয় না আপনি ভারতে আর বেশি দিন টিকে থাকতে পারবেন। দর্শক, আপনারাই কমেন্টে জানান, এই যে বিজয় থালাপতির যে জনসভা, এই জনসভাই আমার মনে হচ্ছে যে ভারতীয়রা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য, তাদের মুখের ভাষা ফিরে পাওয়ার জন্য হয়তোবা একটি গণ অভ্যুত্থান ঘটাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিবেন।